সীমিত ওভারের ক্রিকেটে রীতিমতো দস্যু ছিলেন তিনি, ছিলেন টি-টোয়েন্টির ফেরিওয়ালা। কিন্তু যদি প্রশ্ন আসে ক্রিকেট মাঠে ক্রিস্টোফার হেনরি গেইলের প্রথম প্রেম, শেষ ভালোবাসা কি? উত্তর আসবে সাদা পোশাক, লাল বল, মানে টেস্ট ক্রিকেট। বিস্ফোরক, বিনোদনদায়ী আর একেবারে ধ্বংসাত্মক। Chris Gayle West Indies cricket opening মানেই ছিল এক অন্যরকম শৌর্য স্বভাব। মাঠে নামলেই যেন হেঁটে আসতো এক ঝলক অহংকার। গেইলকে বলা যায় ব্যাট হাতে এক চলমান বিদ্রোহ। এত কথা, এত উপমা, এত শব্দ ভাণ্ডারে তাকে মহিমান্বিত করা তা কেবল ২০ ওভারের ক্রিকেটে ধুমধুমার ব্যাটিংয়ের জন্য নয়। ওয়েস্ট ইন্ডিজের সর্বকালের সেরা টেস্ট ব্যাটারদের একজন তিনি। এমনকি টেস্টের সেরা ওপেনারদের নাম বলতে গেলেও তার নামটা আসবেই।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
টি-টোয়েন্টিতে তার নামের সামনে ইউনিভার্স বস ট্যাগটা জুড়ে গেছে ঠিকই, কিন্তু টেস্ট ক্রিকেটে তিনিও ছিলেন সমান দাপটে। যে ফরম্যাটে ধৈর্য, ধীরতা আর নিখুঁত কৌশল চাই, সেখানে গেইল আসতেন নিজের মতো করে, প্রথম বল থেকেই প্রহার করতে জানতেন। টেস্ট ক্রিকেটে এমন ব্যাটার খুব কমই দেখা গেছে। শুধু এক ইনিংস নয়, পুরো কেরিয়ার তার ব্যতিক্রমী। ৯৯ টেস্টে ৭,০২৮ রান, গড় ৪৩.১১। সংখ্যাটা যেমন, কীর্তিটাও তেমনই। সর্বোচ্চ ৩৩৩, আর কেবল চারজনের কাতারেই তিনি, যারা দুই দুইটি ট্রিপল সেঞ্চুরির মালিক। ব্যাটই নয়, হাত ঘুরিয়েও অবাক করেছেন অনেকবার। অফ স্পিনে হয়তো নিয়মিত বোলার ছিলেন না, কিন্তু ৭৩ টেস্ট উইকেট, দুটো ৫ উইকেট শিকার প্রমাণ করে দেন চাইলে বল হাতেও তিনি ম্যাচ ঘোরাতে পারতেন। ক্রিস গেইল আসলে শুধু ৮-১০ জন টেস্ট ক্রিকেটার নয়, তিনি ছিলেন সাদা পোশাকে এক দমকা হাওয়া, যে হয় ভেসে যেত প্রতিপক্ষের বোলিং আক্রমণ। গেইল টেস্ট ক্রিকেটকে দেখতেন জীবনের মতো করে। তিনি একবার বলেছিলেন, টেস্ট ক্রিকেট খেলার অর্থ হলো দক্ষতার পরীক্ষা নেওয়া আর মানসিক দৃঢ়তা গড়ে তোলা। এটা আপনাকে নিবেদিত করে, নিজের কাজটা উপভোগ করতে শেখায়। এটা শুধু খেলাধুলার জীবনের জন্য না, জীবনের অন্যান্য ক্ষেত্রেও সত্য। একটা বিষয় কাজ না করলে আরেকটা সুযোগ আপনার জন্য আসবেই, তাই কখনোই মনকে ছোট করতে নেই, সেটা আপনি ক্রিকেটার হন কিংবা না হন। ওয়েস্ট ইন্ডিজের ওপেনিং স্লটে তার আগমন মানেই ছিল ভয় আর বিনোদনের মিশ্রণ। টেস্ট ক্যারিয়ারটা নিঃসন্দেহে আরও বড় হতে পারত। টি-টোয়েন্টি ফেরিওয়ালা হবেন বলেই টেস্ট ক্যারিয়ার লম্বা করেননি। কতটা পাগলাটে চরিত্র হলে ৯৯ টেস্টে থেমে যাওয়া যায়, গেইল থেমেছিলেন, কিন্তু টেস্ট তিনি ভুলে যাননি। হারানো দিনের প্রথম প্রেমের সেই গোলাপের মতো বুকের মাঝে আগলে রেখেছেন সব সময়। প্রত্যহ কাব্য, khela 71।